এটা দেখে হচ্ছে খুব আফসোস লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে 2 বছর আগে আরো আপনাদের ভাইয়া হচ্ছে দুবাই থেকে আনছিল এই পাথরের চকলেট। হ্যাঁ, আমরা, আচ্ছা, তুমি খাইও। আমরা মনে করছি কি এটা হচ্ছে পাথর, আমি সুন্দর করে রেখে দিয়েছি কিসের জন্য, মানে একুরিয়ামে দেওয়ার জন্য। 2 বছর পরে যখন দুবাই গিয়া দেখছি এটা চকলেট, আমি পরে হচ্ছে ড্রয়ার খুলছি, কালকে এসে যখন বাসায় এসে বাড়িতে এসে ড্রয়ার খুলছি, খুলে দেখি এটার কি অবস্থা। আর এদিক কাছাই দেখাই, দেখে 2 বছর পরে এটার অবস্থা কি। গন্ধ! এটাকে আমরা পাথর মনে করে রেখে দিছিলাম। আপনাদের ভাইয়া কইছে কি, ও মানে ঢং করিয়াই কইছে, এটা হচ্ছে পাথর নিয়ে আসছি তোমাদের জন্য। আর আমি সুন্দর করে রেখে দিছি। দেখছো? পরে হচ্ছে আমি সুন্দর করে রেখে দিছি ড্রয়ারের মধ্যে একুরিয়াম আনলে দেওয়ার জন্য। আর দুবাই গিয়া দেখি এগুলা সব চকলেট। 2 বছর পরে দেখেন কি অবস্থা। এটা, এই চকলেট তুমি কই পাবা? দেখেন কি অবস্থা হইছে। ড্রয়ারে থাকতে থাকতে ব্যাগ পর্যন্ত ছিঁড়ে গেছে। আউ, আল্লাহ, আউ!
খাই গেছি।
না গো ভূত। আরে, এই হচ্ছে অবস্থা দেখেন। 2 বছর পরে আমার সেই পাথর আর পাথরের চকলেট কি অবস্থা, বাজে ভাবে একদম। আরে, এগুলা পাথরের চকলেট বে, আমরা মনে করতাম তখন এগুলা পাথর, ঠিক আছে? তখন দুবাই গিয়ে বুঝতে পারছি, তোর ভাইয়া ওই সময় যে কইছিল না, মানে পাথর এটা, আমরা তো মনে করি, তুইও তো আসিলি মনে হয় না কিতা?
দেখছি না তো।
তো ওই সময়, যে সময় ইসমাইল হালিমার লাগিয়া মানে পার্সেল পাঠাইতো না, তখন পার্সেলের সাথে দিছিল। আরে প্রায় 2 মাস ওরকম, 2-2.5 বছর ওরকম হয়ে গেছে প্রায় এগুলার বয়স। আজকে এখন এসে যখন দেখছি, আমি তখনও ভাবছি।